আপনি হয়তো চাচ্ছেন আপনার ইমো প্রোফাইল থেকে আপনার ফোন নাম্বারটা লুকিয়ে রাখতে। আপনাকে হয়তো অনেকেই ফোন কল করে বিরক্ত করতেছে, এইখানে আপনার নাম্বারটা শো হওয়ার কারণে, যে এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারটাই কিন্তু আমাদের এখানে অনেকের কাছে কিন্তু শো করে। আর এই শো করার কারণে আপনি যদি একজন মেয়ে হন তাহলে তো ব্যাস হয়ে গেল, মানে পোলাপান আপনাকে ফোন দিয়ে বিরক্ত করবে। আবার আপনি আপনার প্রাইভেটের জন্যও কিন্তু চাইলে আপনি আপনার নাম্বারটা সিকিউরিটির জন্য কিন্তু আপনি আপনার নাম্বারটা লুকিয়ে রাখতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে নতুন নিয়মে আপনি আপনার ইমো প্রোফাইল থেকে আপনার ফোন নাম্বারটা লুকিয়ে রাখবেন অথবা সরিয়ে দিবেন অথবা হাইড করে রাখবেন। তো তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা শুরু করার আগে বস, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই একটা লাইক বি মাস্ট, মানে লাইকটা করেন, কমেন্ট করার দরকার নেই। যদি কমেন্ট করতে না চান অবশ্যই একটা লাইক করে দেন। তো যাই হোক, মেন ভিডিওতে যাওয়া যাক। তো আমরা এখান থেকে ইমোতে প্রবেশ করব। ইমোতে প্রবেশ করার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আমরা এখান থেকে যে লোগো যে অপশনটা পেয়ে যাচ্ছি এখানে ক্লিক করে দেবো, আপনারাও ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আমাদের এখান থেকে যেটা করতে হবে, ভিডিওটা একটু ধৈর্য সহকারে এবং দেখতে যদি পারেন অথবা দেখেন তাহলে কিন্তু আর কোনো ভিডিও মনে হয় ভিজিট করতে হবে না। তো যাই হোক, এখান থেকে আপনারা পেয়ে যাচ্ছেন একটা অপশন, যে এখান থেকে দেখতে পাচ্ছেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, আপনারা এখানে একটা ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনারা এখান থেকে যেটা করতে হবে, ফার্স্টে আপনারা চলে আসবেন, এই যে এখানে একটা অপশন দেখতে পাবেন রেড রিস্ট্রিক্ট, এখানে একটা ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে যেটা করতে হবে, আপনাদের এখান থেকে এভরি হয়ে থাকতে পারে, আপনারা এখান থেকে নো বডি করে দিতে হবে, ঠিক আছে, নো বডি। তো যাই হোক, এখান থেকে আপনারা ব্যাগে চলে আসবেন। এটার কাজ হচ্ছে কি, এটার কাজ আপনি যদি কাউকে হ্যালো লেখেন, সে যদি দেখে তাহলে যে এখানে এই অপশনটা শো হবে, যে দেখতে পাচ্ছেন গোল্ড যে অপশনটা, এইটা শো হবে, ঠিক আছে। তাছাড়া কিন্তু এখানে আহামরি আপনার নাম্বার হাইড করার কোনো অপশন নেই। তো নাম্বার হাইড করতে গেলে যেটা করতে হবে, ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওটা সম্পূর্ণ দেখলে কিন্তু 100% নয়, আপনারা কিন্তু আপনাদের মোবাইল নাম্বারটা কিন্তু অবশ্যই লুকিয়ে রাখতে পারবেন। তো এই যে এখানে আপনার মেথড ফর এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে এরকম অনেক অপশন শো হবে। এখান থেকে আপনাদের যেটা করতে হচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন অনেক অপশন শো হবে আপনাদের সামনে। তো এইখানে দেখতে পাচ্ছেন সবার উপরে একটা অপশন শো হচ্ছে, এই যে এইখানে দেখতে পাচ্ছেন ফোন নাম্বার, এই যে এখানে দেখতে পাচ্ছেন ফোন নাম্বার অপশন যে শো হচ্ছে, আমি আবারও দেখাচ্ছি ভালোভাবে, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। এই যে এখানে দেখতে পাচ্ছেন 1 হয়ে আছে যে ফোন নাম্বার, ঠিক আছে। তো আপনারা এখান থেকে যেটা করবেন, এই ওয়ানের উপরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এখান থেকে আপনাদের সবার উপরে যে অপশনটা হয়ে আছে আপনারা এখান থেকে এটা নিচে নেমে যে দেখতে পাচ্ছেন not allow, আপনারা এইখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার ওই যে নাম্বারটা আপনি লুকিয়ে রাখতে চাচ্ছেন সেই নাম্বারটা কিন্তু অলরেডি এখান থেকে আর কিন্তু কেউ দেখতে পাবে না, ঠিক আছে। তো এখান থেকে জাস্ট আপনারা একটু ওয়েট করবেন। আমার যেহেতু নেটের একদম প্রবলেম, তো এই কারণে একটু প্রবলেম হচ্ছে। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু অলরেডি হয়ে গেছে। তারপর একটু ব্যাগে চলে আসলাম। ব্যাগে চলে আসার পরে এখন যদি আপনার চান যে আপনার ইমো আইডির নাম্বারটাও হাইড করতে চান, এই যে ইমো আইডি, তো আপনারা এখানে ক্লিক করে দেবেন। স্যাম্পল এখানে ক্লিক করে দিলে এটা আপনার ইমো আইডির নাম্বারটাও হাইড হয়ে যাবে। তারপর আপনারা এখান থেকে যদি চান যে আপনার প্রোফাইল কেউ শেয়ার করতে পারবে না, তাহলে এটা এখান থেকে সুইচটা বন্ধ করে দেবেন, ঠিক আছে। তাছাড়া এখানে আরও অনেক অপশন আছে। তো এখান থেকে দেখবেন কিউআর কোড, অর্থাৎ আপনি যদি চান যে আপনার কিউআর কোডটা কেউ না নিতে চায়, আপনি এটাও বন্ধ করে দিতে পারেন, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন শেয়ার স্টোরি। তো এখান থেকে আপনার যেটা যেটা আপনার পছন্দ হয় অথবা সে যেটা আপনার মানে চান না অথবা সেখান থেকে আপনি কাউকে ইয়ে করতে চান না, এগুলো কিন্তু বন্ধ করে দিতে পারেন। যেখান থেকে প্রাইভেট গ্রুপ, এখান থেকে আপনার পাবলিক গ্রুপ, এখান থেকে ভয়েস ক্লাব, এখান থেকে রেড স্ট্রিট, এখান থেকে গিফট ওয়ার্ল্ড। তো এগুলো চাইলে আপনি আপনার মতন কাস্টমাইজ করে নিতে পারেন। তো যেহেতু আমাদের যে মেন কাজটা ছিল এখান থেকে আমাদের ফোন নাম্বারটা লুকিয়ে রাখার, এই যে এখান থেকে কিন্তু এটা অন হয়ে থাকবে, এটা জাস্ট আপনি অফ করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের কিন্তু নাম্বারটা কিন্তু হাইড হয়ে যাবে। তো এখন অনেকে বলতে পারেন যে ভাই আমার তো নাম্বার এখানে শো হইতেছে, যেখানে আমার নাম্বার শো হচ্ছে, এটা কিন্তু অনেকের প্রশ্ন থাকতে পারে যে এখানে তো আমার নাম্বার শো হচ্ছে, ভাই কই নাম্বার তো হাইড হলো না। ভাই আপনি দেখতে পাবেন, বাট আপনি আপনার কোনো বন্ধুর ফোন নিয়ে আপনার ইমো আইডিটা ভিজিট করার পরে তারপরে দেখবেন এগুলা কিন্তু থাকবে না, ঠিক আছে। এটা কিন্তু অনেকেই ভুল করেন, মানে কাজ করেন ঠিকঠাকভাবে, এগুলো করার পরে দেখেন নিজেই দেখেন যে এখানে আপনার নাম্বার শো হচ্ছে, এই যে এখানে আসেন আপনি নিজেই, এখানে আসার পরে দেখেন যে নাম্বার শো হচ্ছে, এখানে তো সব কিছু শো হচ্ছে, কই ভাই হলো না তো। তো এটা হচ্ছে সম্পূর্ণ আপনাদের ভুল ধারণা। আপনি দেখতে পাবেন, বাট আপনার কোনো ফ্রেন্ড কিন্তু আর এই নাম্বারগুলো দেখতে পাবে না। তো যাই হোক, আশা করি বুঝতে পারছেন। তো এখান থেকে সেটিংয়ে চলে আসবেন, তো আসার পরে এখান থেকে আপনারা কিন্তু খুব সহজে আরও এখানে অনেক সেটিং আছে যেগুলো সেটিং করে নিলে কিন্তু আরও অনেক কিছুই আপনার ইয়ে করতে পারেন। যে অনলাইন স্ট্যাটাস, এখানে লাস্ট সিন, এখানে ক্লিক করে দিলে কিন্তু আপনি চাইলে এখান থেকে আপনি যদি এটা কাস্টমাইজ করে নেন, তো আমার নেটের প্রবলেমের কারণে কিন্তু এগুলো আসতেছে না, মানে নেটের প্রবলেম দেখতেই পাচ্ছেন নেটের একদম স্লো। তো যাই হোক, এগুলো আপনি কিন্তু আপনার ইচ্ছে মতন করে নিতে পারেন। তো যাই হোক, আশা করি সবাই বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই একটা লাইক করে যাবেন। ধন্যবাদ।